বেটা নদন করে, নদন করে, নদন করে, নদন করে। আমার বেটা গোদ দাও, গোদ দাও, গোদ দাও। দে ভালো করে দাও, বাগা, ভালো করে দাও। হ্যাঁ, গোদ দাও। এই তো গোদ, এরে বাবা, এরে বাবা, এরে বাবা। আমার বাগা কত রকমের গোদ দেয়। এই তো বাগা, এই তো বাগা, এই তো বাগা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমার বাগা কত সুন্দর গোদ দেয়। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি আহ্লাদ, কি আহ্লাদ, কি আহ্লাদ, আমার বাগা কি আহ্লাদ করে। এই দেখ আমার বাগা কত আহ্লাদ করে। ওরে বাগা, ওরে বাগা, আমার বাগা কত আহ্লাদ করে। হ্যাঁ, করো। হ্যাঁ, গোদ দাও বেটা, গোদ দাও, গোদ দাও। বাগা, গোদ দাও, গোদ দাও, গোদ দাও, গোদ দাও, গোদ দাও, বাগা, গোদ দাও। হ্যাঁ, গোদ দাও, হ্যাঁ, গোদ দাও। আমার বাগা গোদ দেয়, আমার বাগা গোদ দেয়। হ্যাঁ, গোদ দাও বেটা, দাও। দাও, গোদ দাও, গোদ দাও বেটা, গোদ দাও, গোদ দাও, বাগা, গোদ দাও। হ্যাঁ, গোদ দাও বেটা। হ্যাঁ, গোদ দাও, গোদ দাও বেটা, গোদ দাও, বাগা, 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 আমার বাগা গোদ দিবি। হ্যাঁ, গোদ দাও, গোদ দাও, হ্যাঁ, বাগা। হ্যাঁ, আমার বাগা গোদ দাও, বাগা। হ্যাঁ, গোদ দাও বেটা, গোদ দাও, গোদ দাও। আমার বেটা রাস্তায় যায় গোদ দেয় ভালো। আমার বেটা। হ্যাঁ, এই আমার বাগা গোদ দাও। হ্যাঁ, গোদ দাও, গোদ দাও বেটা, দাও। হ্যাঁ, গোদ দাও, গোদ দাও বেটা, ওই তো মানুষ হচ্ছে। হ্যাঁ, গোদ দাও। বাগা, বাগা রে। আসো বেটা, এখানে আসো। হ্যাঁ, গোদ দাও, গোদ দাও বেটা। এই যে আমার বাগা, এই যে ওরে আমার বাগার খিদে লাগিছে, আমার বাগা খাবি তাহলে, বাগা খাবি তাহলে। হ্যাঁ, হ্যাঁ, গোদ দাও, হ্যাঁ, গোদ দাও, হ্যাঁ, গোদ দাও, গোদ দাও বেটা, গোদ দাও, হ্যাঁ, গোদ দাও, গোদ দাও, বাগা, গোদ দাও, গোদ দাও, হ্যাঁ, গোদ দাও, গোদ দাও, গোদ দাও, গোদ দাও, বাগা। আমার বাগা গোদ দিবি, আমার বাগা গোদ দিবি, আমার বাগা গোদ দিবি, আমার বাগা গোদ দিবি, গোদ দাও, গোদ দাও, বাগা, গোদ দাও, হ্যাঁ, গোদ দাও, হ্যাঁ, গোদ দাও, গোদ দাও বেটা, গোদ দাও, গোদ দাও, গোদ দাও, গোদ দাও, হ্যাঁ, গোদ দাও, গোদ দাও, আর বাগা গোদ দিবি, আর বাগা, এই তো, ইরে বাবা, ইরে বাবা, ইরে বাবা, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাবা, আমার বাগা কত সুন্দর গোদ দেয়। ওরে বাবা, ওরে বাবা, কত আহ্লাদ, কত আহ্লাদ, ওরে বাপরে, ওরে আল্লাহ, আমার বাগা কেবা করে। এরে আমার বাগা, এই তো আমার বাগা, এই তো আমার বাগা, এরে বাগা, এরে বাগা, এরে বাগা, আমার বাগা কেবা করে। গোদ দাও, গোদ দাও, ভালো, ভালো করে গোদ দাও। হ্যাঁ, গোদ দাও, গোদ দাও, গোদ দাও। এ, বিলি রাখিস। গোদ দাও, গোদ দাও, গোদ দাও, গোদ দাও, গোদ দাও। যা। আমার বেটা শুয়ে থাকি গোদ দিবি, যা। ছ, ছ, হ্যাঁ, আর বাগা শুবি। ওরে বাপরে, ওরে বাপরে, কি আহ্লাদ, কি আহ্লাদ, ওরে বাবা, ওরে বাবা। আমার বাগা কত রকমের খেলা দেয়, এ আস্তে। আমার বাগা কত সুন্দর খেলা দেয়, আমার বাগা। ওরে বাবা, ওরে বাপরে, ইরে বাপরে, আমার বাগা কত রকমের করে খেলা জানে। ওরে বাবা, ওরে বাবা, কি আহ্লাদ, কি আহ্লাদ আমার বেটা। ওরে বাবা, এ কি আহ্লাদ করে, ওরে বাবা, আমার বাগা। এ আমার বাগা কত রকমের খেলা জানে বাগা। এ বাগা, এ যে বাগা, আমার সোনার বেটা। গোদ দাও, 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 গোদ দাও। গোদ দাও, গোদ দাও, বাগা, গোদ দাও, গোদ দাও, গোদ দাও। ওরে বাবা, মারো না, মারো না বাগা। তুমি বাগা, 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 বাগা। আমার বাগা, আমার বাগা, আমার এটা বাগা।
ওরে বাবা, ওরে বাপরে, ওরে বাপরে, আমার বাগা কত নতুন, কত আহ্লাদ করি, আমার বাগা কত আহ্লাদ, ওরে বাপরে, ওরে বাপরে, কি আহ্লাদ, ওরে বাবা। আমার বাগা কেবা করে, আমার বাগা কেবা করে, বাগা পড়ে যাবে ইটের পথে নেই, আমার বাগা ইটের পথে পড়ে যাবে, আমার বাগা। ওরে বাবা, ওরে বাপরে, আমার বাগা কেবা করে, আমার বাগা কি আহ্লাদ করে, কি আহ্লাদ করে, এত বাগা, এত বাগা, আমার বাগা খাবি দেওয়া লাগবে, আমার বাগা খাবি, ওরে বাবা কি আহ্লাদ, কত আহ্লাদ করে আমার বাগা। এ যে আমার বাগা গড়াগড়ি পারে, আমার বাগা গড়াগড়ি পারে, ওরে বাপরে, ওরে বাপরে, আমার বাগা, আমার বাগা কেবা করে, আমার বাগা কি আহ্লাদ করে, আমার বাগা কি আহ্লাদ করে, কি আহ্লাদ করে, কি আহ্লাদ করে, আমার বাগা কি আহ্লাদ করে, এরে বাপরে, বাপরে, বাপ, আমার বাগা কি আহ্লাদ করে, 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 ওরে বাপরে, কি আহ্লাদ, এত আহ্লাদ, ওরে বাপরে, এত আহ্লাদ দেখবি কিরা বাগার? আমার বাগার এত আহ্লাদ, আমার বাগার এত আহ্লাদ হয়েছে, আমার বাগার এত আহ্লাদ হয়েছে, ওরে বাপরে, ওরে বাপরে, কত আহ্লাদ, ওরে বাবা, গোল দেয় আমার বেটা, আমার বাগার খিদে লাগছে, আর বাগা খাবি দেওয়া লাগবে। ওরে বাপ, ওরে বাপরে, আমার বাগা খাবি এখন। ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, কে তো এত আহ্লাদ দেখে কিরা, এত আহ্লাদ কে দেখবে? আমার বাগার এত আহ্লাদ দেখবে কিরা? হ্যাঁ? ওরে বাপ, ওরে বাপ, কি আহ্লাদ! ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমার বাগা কেবা করে। আমার বাগিনী মরিয়ে গেছে, আমার বাগিনী মরে গেছে, আমার বাগা, এর নাম হলে বাগা। এই দেখেন আপনারা, আমার বাগা কত সুন্দর খেলাধুলা করে, আমার বাগা কতই আহ্লাদ করে, আমার বাগা, বাগা এখন খাবে। বাগা কে কোনে আছে তাই দেখতেছে আমার বাগা। বাগা রে, ওটা ভাত দেবে না, ওরা পাগল কোনে গেল? এই যে আমার বেটা, এই যে আমার আব্বা, এই যে আমার আব্বা, এই যে আমার আব্বা, এই যে আমার আব্বা। এই শুকে মুকে কি হয়ে গেছে আমার আব্বা। আমার আব্বার কিছু নাই, শরীরে কিচ্ছু নাই আমার বেটা, আমার বেটা, এই যে আমার বেটা, এটা আমার আব্বা, এই যে আমার আব্বা, আমার আব্বা, এই যে আমার আব্বা, এই যে আমার আব্বা, এই যে আমার বুড়িনি, এই যে বুড়িনির লাতিন, এই যে আমার বুড়িনির লাতিন কত সুন্দর করে বসে লেছে। আর বুড়িনির লাতিন, বুড়িনির লাতিন দুধু দেয় না দেখে চোখে, চোখ নষ্ট হয়ে গেছে।
বুড়ি নীলাতি এইদিকে আসিস না, আসিস না, আসিস না, আসিস। এই যে আর বুড়ি নেই, আমার বুড়ি নেই। এই বুড়ি নিতে মানুষ ফালা দিয়ে গেছে একটা সাদা, আর এই বুড়িনির বাচ্চা দিয়েছে এটা নিচে। আমার বুড়িনি বইছে কা করে। হ্যাঁ বুড়িনি, উরি আল্লাহ, ওরে আল্লাহ, এটা বাচ্চা। ওরে বুড়িনি, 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 বেটারা। থাক লাল। ওরে বাবা, কুস্তি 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 কুস্তি, কত আহ্লাদ, কত আহ্লাদ, কত আহ্লাদ, কত আহ্লাদ, কত আহ্লাদ, কত আহ্লাদ করে। আবার করিস না। ওরে বেটা, ওরে আব্বা, ওরে আমার আম্মা, ওরে আমার আব্বা, এই যে আমার বুড়ি। শুয়ে থাকো, শুয়ে থাকো আব্বা, খিদে লাগছে বাবা, খা খা, আমার মা খাবে, আমার মাও খাবে, আমার মাও খাবে। উরি আমার কি দারুণ, উরি আমার বাগা কই, উরি আমার বাগা নদন করে, আমার বাগা গোদ দেয়, আমার বাগা গোদ দেয়, আমার বাগা গোদ দেয়, আমার বাগা গোদ দেয়, আমার বাগা, আমার বাগা, আমার বাগা কত রকমের খেলা দেয়। আমার বাগা গোদ দেয়, আমার আব্বা গোদ দেয়, আমার আব্বা, আমার বাগা, আমার বাগা, আমার বাগা। আমার বাগা, আমার বাগা, আমার বাগা, আমার বাগা, আমার বাগা, আমার বাগা।
বাগারে, ওরে বাগা, বাগার খিদে লাগছে, আমার বাগার খিদে লাগিছে, আমার আব্বার খিদে লাগিছে। আসো বেটা বাগা, আসো, ভাত দেখে বাগা। আয় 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 আয়। ওই যে ফুচি, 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 ফুচি।